আমি চিন্তা ভাবনা করছি আমি আমার এই ধানমরিচটাকে সেল করে দেব, যেটা D J I mini four pro drone. কেনই বা আমি এই ড্রোনটাকে সিলেক্ট করেছিলাম travel vlog বানানোর জন্য, আর কেনই বা আমি এখন এই ড্রোনটাকে আমি সেল করতে চাইতেছি, তার পাঁচটা মুখ্য কারণ আমি আপনাদেরকে মাঝে আজকে তুলে ধরবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে প্রথম যেটা হইতেছে যে আমার কাছে ভালো লাগছিল মিনি ফোর প্রোর, সেটা হইতেছে আপনার under two hundred fifty gram, দুইশো পঞ্চাশ গ্রামের নিচে। তো সেই জন্য আমি এটাকে পছন্দ করছিলাম। সেকেন্ড যেটা হইতেছে super night mode. Super night mode দেখতে আমার কাছে খুবই ভালো লাগতো রাত্রেবেলা, যখন আমি মোস্ট অফ সময় যেগুলো আমার মানে সময় আমি যখন শ্যুট করতাম, এটা রাত্রেবেলা আমি শ্যুট করতাম আর কি। তো এই এই জন্য আমি এই এটাকে পছন্দ করছিলাম। তিন নাম্বার যেটা হইতেছে এটা হচ্ছে অ্যাক্টিভ ট্র্যাক। আমি অ্যাক্টিভ অ্যাক্টিভ ট্র্যাকের কারণে DJI mini four প্রোটাকে আমি আমার পছন্দের লিস্টে রাখছিলাম আর কি, যে আমি এটা কিনবো আর কি। নাম্বার ফোর যেটা হইতেছে সেটা হইতেছে আপনার হলো ভার্টিক্যাল শট, যে TikTok কিংবা TikTok reels, Facebook reels, short ভিডিওর জন্য আমি ইউজ করতাম বেশিরভাগই আর কি এই ভার্টিক্যাল মোডটা, যেটাকে আমি ফোর কে পর্যন্ত আমি শ্যুট করতে পারতাম এই ভার্টিক্যাল মোডে, এই জন্য আমি এটাকে পছন্দ করছিলাম। পাঁচ নম্বর যেটা হইতেছে সেটা হইতেছে মেইন যেটা আমার কাছে পছন্দ হয়েছিল সেটা হইতেছে যে থ্রি সিক্সটি ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি যে আমার যে অবস্টিক্যাল যে অ্যাভয়েডেন্স যেটা ছিল, এই কারণে আমি এটাকে পছন্দ করছিলাম। তো যাই হোক, এই এই ছিল আমার যে পাঁচটা গুড বিষয় বা পাঁচটা গুড যে জিনিস, যে কারণে আমি এই মিনি ফোর প্রোটাকে আমি চুজ করছিলাম। আর এখন আমি বলবো যে পাঁচটা যে ব্যাড জিনিস যেটা, যে কারণে আমি এটাকে এখন সেল করতে চাইতেছি। তো প্রথমে যেটা হইতেছে সেটা হইতেছে এই সেই ওজনটা, যে আড়াইশো গ্রামের কথা যখন আমি বলছি যে আড়াইশো গ্রামের নিচে এটা, এটা কিন্তু ব্যাডও একটা দিক দিক আছে। পরিবেশে যখন বাতাসের পরিমাণটা একটু বেশি থাকে, ঠিক আছে, আমি যেখানে শ্যুট করতেছি সেখানে সেইখানে যদি বাতাসের পরিমাণ একটু বেশি থাকে, ড্রোনটা এরকমভাবে এরকমভাবে কাঁপাকাঁপি শুরু করে দিত আর কি। তো এই জন্য আর কি ওই কাঁপাকাঁপির কারণে ব্যাটারিও কিন্তু খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যেত। তো দ্বিতীয় যেটা হইতেছে এর ব্যাটারি, মিনি ফোর প্রোর যে ব্যাটারি, ওনারা এই ডিজাইন বলছে আর কি যে চৌত্রিশ মিনিট পর্যন্ত ভিডিও শ্যুট করা যায়, কিন্তু আসলে আমি যখন ফিল্ডে যখন আমি ইউজ করছি ভাই চৌত্রিশ মিনিট কোনোদিনও পাওয়া যায় না। সেটা জাস্ট এই আপনার ইউটিউবাররা শুধু বলে যে ভাই চৌত্রিশ মিনিট পাওয়া যায়, সর্বোচ্চ আপনি পাইলে আঠারো মিনিট পর্যন্ত পাবেন, ঠিক আছে। আর যদি বাতাস বেশি থাকে আরও কমে চলে আসে। তো আমি সর্বোচ্চ পাইছি আঠারো মিনিট। তো আরেকটা হচ্ছে নাম্বার থ্রিতে যেটা মিনি ফোর প্রোয়ের ভিতরে ভাই, ঠিক আছে, এটা কিন্তু কোন ইন্টারনাল কোনো মেমোরি কিন্তু আপনার যে এয়ার থ্রি আছে যে আপনার বিয়াল্লিশ জিবির মতো আছে, ঠিক আছে, আপনি মিনি ফোর প্রোতে কিন্তু পাবেন না, আছে দুই জিবি মাত্র, ঠিক আছে, ইন্টারনাল স্টোরেজ পাবেন মাত্র দুই জিবি মিনি ফোর প্রোতে।
তো নাম্বার ফোরে যেটা হইতেছে সেটা হইতেছে যে আপনার যে অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স যেটা আছে, এটা কিন্তু রাত্রেবেলায় কিন্তু কাজ করে না, শুধু ডে টাইমে এটা কাজ করে। যদি আপনি রাত্রেবেলা ইউজ করেন ড্রোনটা উড়াইতে হবে যে আমার নাইট মোডটা আমার কাছে ভালো লাগতেছে, তো রাত্রেবেলা আমি ড্রোনটা উড়াই, তো ঠিক তখন কিন্তু অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স যেটা আছে এটা কিন্তু কাজ করে না, এটা শুধু কিন্তু দিনের বেলায় কাজ করে, রাত্রে কিন্তু কাজ করে না। এটা কিন্তু একটা ব্যাড সাইড, ঠিক আছে। যদি আপনি রাত্রেবেলায় যদি আপনি কোনো গাছের সাইডে বা বা কোনো ব্রাঞ্চের ভিতরে বা কোনো ডালপালার ভিতরে যদি লাগিয়ে দেন, টোটাল চলে যাবে। আরেকটা জিনিস দিক হইতেছে ডিজেআই যে ড্রোনগুলো আছে এগুলো কিন্তু বেশিরভাগ ক্র্যাশ হয় কিন্তু একটা কারণে, এটা কিন্তু গাছের যদি আপনার পাতা থাকে ওটা ডিটেক্ট করতে পারে, যদি গাছে শুধু খালি ডালপালা থাকে এটা কিন্তু ডিটেক্ট করতে পারে না, ঠিক আছে। এটা কিন্তু আমি আমার কয়েকটা বন্ধু বান্ধবের সাথে আমি কথা বলছি, তারাও কিন্তু বলছে এই সেম একই কথা যে তাদের ড্রোনগুলো ক্র্যাশ হওয়ার মেন কারণ হইতেছে যে গাছের ভিতরে শুধু ডালপালা আছে কিন্তু পাতা নাই। শীতের বেলায় যখন আপনার বাংলাদেশে যে আমাদের দেশে কিন্তু আবহাওয়াতে কিন্তু গাছের পাতা কিন্তু সব ঝরে পড়ে কিন্তু, ঠিক তখন যদি আপনি এই গাছের কোনো লম্বা গাছ বা বড় কোনো গাছের আশপাশে যদি উড়ান, খুবই সাবধানতার সাথে উড়াইতে হবে, তাহলে কিন্তু ক্র্যাশ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। পাঁচ নাম্বার হচ্ছে ফিক্সড লেন্সের লেন্স। তো এই ফিক্সড লেন্সের কারণে কিন্তু আপনি জুম ইফেক্ট বলেন বা একটু জুম করে নিয়ে আসতে পারবেন, ডিজিটাল জুম হবে, বাট ফিক্সড লেন্সের কারণে যদি যেরকম আছে ওইরকমই আপনাকে দেখাবে। তো ফিক্সড লেন্স এটাও একটা আমি মনে করি যে not bad বলবো না, বাট মিনি drone হিসেবে আমি মনে করি যে ঠিকই আছে। এই ছিল আমার পাঁচটা গুড এবং কি ব্যাড বিষয় বা টপিক বা যেটাই বলেন না কেন। তো ডিজাই কিন্তু আমাকে কিন্তু এই যে টোটাল আমি ভিডিওগুলো বানাই যে ডিজাই জিনিসের উপরে, কিন্তু স্পন্সার ভিডিও কিন্তু না, আমি কিন্তু আগেই বলে রাখি স্পন্সার ভিডিও না, আমার পার্সোনাল টাকা দেখে না। তো এই ছিল গুড ব্যাড বিষয়। তো আপনারা এখন চিন্তা ভাবনা করেন যে ট্রাভেল ব্লগিংয়ের জন্য আপনাদের জন্য কোন ড্রোনটা বেস্ট হবে।